তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো গিয়ে যে আপনার শত্রুকে চিরতরে পাগল করে দেওয়ার। এটা খুবই একটা সহজ সরল বিদ্যা। তো আমার কাছে এমন এমন জিনিস রয়েছে যেটা দিতে আমার আপনাদেরকে মাঝে মধ্যে ভয় করে যে আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করেন কি না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার কাছে অনেক রকমের বিদ্যা রয়েছে, যেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরব। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা কারো খারাপ করতে যাবেন না। যদি দেখেন যে শত্রুর ওপর আপনারা পেরে উঠতে পারছেন না, তবেই আপনারা প্রয়োগ করুন। তাছাড়া আপনারা, আপনাদেরকে বলবো যে আপনারা কেউ কিন্তু খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। আর অন্য সব ইউটিউব চ্যানেলের মতো আমারটা ভাববেন না। আমার এখানটায় যেই সব কিছু দিব আপনাদেরকে আমি খাতা কলমে লিখে দিতে পারবো যে আপনাদের কাজ মিস হবে না। আমি সরাসরি আপনাদেরকে বই দেখিয়ে বুঝিয়ে সব কিছু দিই। আর আপনাদেরকে বলবো যে আপনারা কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ কোনো অ্যাস্ট্রোলজারকে টাকা পয়সা দিতে যাবেন না। আপনাদের কি কাজ প্রয়োজন আপনারা আমার চ্যানেলে আসুন, আমার চ্যানেলে সেটা পেয়ে যাবেন। আপনারা নিজে হাতে কাজ করবেন, নিজে হাতে ফলাফল পাবেন। এর জন্য কোনো তান্ত্রিক কবিরাজকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ইউটিউবে ইউটিউবে এমন এমন জিনিস আপনাদের সামনে তুলে ধরছে, আপনাদেরকে আকর্ষণ করছে। এক মিনিটে দু মিনিটে এগুলো কারো কোনো দিন শুনেছেন বশীকরণ করা সম্ভব? ওটা কি হাতের, তার মানে মুখ দিয়ে বললাম আর হয়ে গেল? তার মানে ওই সব দেখিয়ে আপনাদেরকে আকর্ষণ করে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে নেয়। ওরা কোনো তান্ত্রিক কবিরাজ ভগবান বা আল্লাহ নয় যে ওরা মুখ দিয়ে বলল কাজ হয়ে গেল। এইসব করতে গেলে সময়, একটু সময়ের প্রয়োজন আছে বা সঠিক জিনিস এর প্রয়োজন আছে, তবেই কাজ হবে। আর ওখানটায় আমি ইউটিউবে দেখতে পাচ্ছি এক ঘন্টায় বশীকরণ, এক মিনিটে বশীকরণ, দু মিনিটে বশীকরণ, এইসব কিছু এরা প্রতারক ছাড়া আর কিছু নয়, ওরা ভণ্ড। ওরা চ্যানেল খুলে বসে আছে, কোন সময় একজনকে পাওয়া যায়, ওর কাছ থেকে টাকা নেওয়া যায়, কাজের কাজ কিছুই নেই। তো ওইসব প্রতারকের হাত থেকে আপনারা সাবধানে থাকবেন। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন কেউ কোনো প্রতারকের হাতে যেন ধরা না খায়। আপনাদের কষ্টের টাকা আপনারা ফাও তান্ত্রিক কবিরাজদেরকে দিতে যাবেন কিসের জন্য? আপনারা নিজে দেখুন সঠিক জিনিস, আমার এখানটায় সব কিছু সঠিক জিনিস পাবেন। নিজে এখানটায় দেখুন, নিজে এরা কাজ করুন, নিজে হাতে ফলাফল পাবেন। এর জন্য কারো হাতে পায়ে ধরার কোনো প্রয়োজন নেই। আর যদি আমার চ্যানেলে সেই জিনিস না পান, আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। তো আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দিই, আপনারা দেখে নিন।
তো দেখুন, মানুষকে পাগল করুন মন্ত্রটা দেখুন। উলু বিশিষ্ট বিশিষ্টাং গৃহী তৌরগুতোলেনে পোষেত যশাঙ্গে নিক্ষি পেন্দিন্দুং ক্ষিপ্ত হি জায়তে ধ্রুবম। তো মন্ত্রটা হলো এটা। আর পেঁচার মল লইয়া এর গুড় তুল্য, অর্থাৎ গুড় আর অল্প তেল নিবেন, সহিত মর্দন করত, তার মানে একসঙ্গে মিশ্রিত করে যে ব্যক্তির অঙ্গে তাহার এক বিন্দু নিক্ষেপ করিবে সেই পাগল হবে। যার শরীরে হালকা পাতলা লাগিয়ে দিতে দিবেন সেই পাগল হবে। তো আপনাদেরকে আবারও বলছি, কেউ আপনারা খারাপ উদ্দেশ্যে এটার প্রয়োগ করবেন না।
তো এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবেই প্রয়োগ করুন। আপনাদেরকে বলবো যে হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের কাজ হবেই, কাজের কোনো মিস হবে না। আমি এতখানি গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি। আপনাদের কাছে শুধুমাত্র আমি একটাই চাই, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে চাই, আর কোনো কিছু আমার চাওয়ার নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।